হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বলো, তাহলে আমি অনেক অনেক খুশি হব। আর আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা ভালোবাসা দিয়ে আজকে আমি আমার দিনটাকে শুরু করছি। দেখো সকাল সকাল আমার মুখে একরাশ হাসি হাসি নিয়ে আমার ভিডিওটা শ্যুট করছি আজকে। আর দেখো সকালবেলা প্রচুর সকালে উঠেছিলাম, তোমরা জানো আমাকে আমার রেস্টুরেন্টটা খুলতে হবে, সেজন্য অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে বা রেস্টুরেন্টের কাজ শুরু করে দিয়েছি, ওগুলো কাজ কমপ্লিট করেছি, বেচা কিনা করেছি, করে এটার ভিতরে কতগুলো পয়সা টয়সা নিয়ে আইসা বসে। এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো টাকা ইনকাম করলাম এখন। এগুলো সব কষ্টের দাম জানো, অনেক কষ্ট করি বলে এইটুক টাকাটাই ইনকাম করতে পারে। আর যদি কষ্ট না করতাম হতো না। কেন ভোর 4টার সময় কোনো মেয়ে মানুষ ওঠে না, 8টা না বাজলে তো আজকাল উঠেই না। কারণ আমার সকালবেলা উঠতে হবে, কারণ আমার কাজ তো করতে হবে। কাজ আমার জীবনে সবচেয়ে মানে আনন্দের জিনিস, সেটা হলো কাজ। আর এখন আসছি ঘরে, ঘরে এসে ঘরের অবস্থা দেখবে, এই দেখো। আর আমার ওই যে দেখো ছোট ছেলেটা দেখতে পাচ্ছ, পড়তে বসছিলা? হ্যাঁ, আমি ওকে পড়তে বসায় দিয়ে তারপরে আমি দোকানে গেছিলাম, পড়া কমপ্লিট হলো। আর একটু পরে ধরবো, পারবে? পারবে দিতে? ঠিক আছে, না পারলে কিন্তু দেখো কিন্তু। তো দেখো কি সুন্দর শুয়ে আছে। আর দেখো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট কি অবস্থা, কেন সকালে আমার এগুলো তোলা টাইম কতদিন হয় কতদিন হয় না, একদম সময় পাই না। তার জন্য এখন ঘরটাকে পরিষ্কার করব। আর আগে আগে দেখো কি হয় আজকে, ভিডিওটা ভালো লাগবে তোমাদের, আর তোমরা একটু দেখো কিন্তু। হ্যাঁ, আর সঙ্গে একটা দিদি ভাইয়ের বাড়িতে আসছি, আমাদের সামনেই এসে দেখি কি গাই দুনি করছে, তা আমি আবার একটুখানি ভিডিওটা শ্যুট করে নিলাম। দেখো দিদি ভাইয়ের দেশি গাই কি সুন্দর করে দুনি করছে। একটু বয়স্ক দিদি ভাইটা কিন্তু দুধ দুনি করতে পারে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হাঁটুতে cow milking করছে, দেখতে পাচ্ছ সোনা ভাই বোন, তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু জয়া cow milking করছে না, আমার দিদি ভাই cow milking করছে। ফুল গাছে জল দেওয়া হয়েছিল? হ্যাঁ স্যার, গাছের গোড়া যাতে ভিজা থাকে সব সময়, নাহলে কিন্তু গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। দেখো কি সুন্দর ফুলগুলো ধরেছে। এ মা, এই গাছের গোড়াতে দেওয়া হয় নাই তো জল। ফুল যদি শুকায় না তাহলে কিন্তু দেখো এই দুইটা, ওইটা তো দেওয়া হয় নাই, এটা তো দিবা, নাহলে আমি দিয়ে দিই এখনই। বাবু তোমার মা কোথায়? হ্যাঁ দেখো আমাদের, এই দেখো আমাদের বাবু আসছে, দেখতে পাচ্ছ? বন্ধুরা একদম স্নান টান করে রেডি হয়ে তোমাদের সামনে একবারে আসলাম। আর দেখো আমি একটা হোয়াইট কালারের ড্রেস পরেছি, একটা ওড়না নিয়েছি। আমাকে কিরকম লাগছে একটু কমেন্ট বক্সে বলো। আর জানো শোনা ভাই বোন, এখন আমি যাচ্ছি হলো আমার হাজব্যান্ডের সাথে একটুখানি একটা জায়গা, যে জায়গায় যাবো তোমাদেরকে দেখাবো। কিন্তু আমার মোবাইলে আছে চার্জ নেই জানো, মানে অনেক কষ্ট লাগছে জানো না, সব কাজকর্ম করে কিন্তু আমি রেডি হয়েছি, বুঝতে পারছো? আবার ওখান থেকে এসে তারপরে সিঙ্গারাগুলোকে বানাবো আর কি, একটু টাইমের জন্য বাইরে যাচ্ছি আর কি।
একটা ফ্লিপকার্টের অর্ডার দিয়েছিলাম একটা জিনিসের, সে জিনিসটা আসছে, তো ভাইটা আমাকে দিল, আমি আবার নিলাম আর কি। তো হলো তোমাদেরকে খুলে পরে দেখাবো আর কি। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের সাথে তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, তোমাদেরকে যে বললাম, কিন্তু না আমার যাওয়া হলো না। জানো বলো তো কেন? আমি যেয়ে দেখি কি আমার মোবাইলের একদম চার্জ নেই। তাহলে চার্জ নেই, কোথাও গেলে তো দুইটা হলেও ভিডিও করতে ভালো লাগে বলো, ভিডিও যদি না করতে পারি তাহলে তো রাগ উঠে, মানে একদম ভালো লাগে না। কোথাও গেলে দুই একটা ভিডিও করলে কিন্তু মনে একটা ফুর্তি লাগে না, তার জন্য আর যাওয়া হলো না, জানো চার্জ নেই। আর যখন কারেন্ট আসছে তখন হলো না অনেকটা দেরি হয়ে গেছে, যে মোবাইলটা চার্জ দিয়ে যাবো তখন তো আমার এই জিনিসগুলো বানাতে হবে। দেখো কত কিছু তৈরি করতে হয় আমাকে, এগুলো জিনিস তৈরি করলাম এখন বসে বসে। আবার এখন যাবো ওই যে গরু, মানে গরু ঘরে তো কাজগুলো হয়ে গেছে, এখন যাবো একবারে দোকানে আর কি, দোকানের কাজগুলোকে করতে। জানো তাহলে আমি কখন যাব বলো, আমার আর সময় হলো না জানো না। 10টার দিকে গেলে তাহলে ভালো হয় আর কি, কিন্তু 10টার পরে গেলে আমার অনেকটা অসুবিধা হয়। আর ফ্লিপকার্টের থেকে কিনে আসছি জানো, এই চুড়িদারটা নিয়ে আসছি, কিন্তু না আমার না রংটা পছন্দ হলো না, তার জন্য তোমাদের দাদা ভাইও আমাকে বলছে যে না এটা পরতে হবে না তোমার, তুমি এটাকে ফেরত দাও, এটাকে ফেরত দিয়ে দেবো, ভালো লাগে না। দেখো না রংটা কেমন জানি, মানে বড় বড় ফুল ছাপা, এত বড় বড় ফুল আমার ভালো লাগে না আর কি। কিন্তু জিনিসটা খারাপ না একবারে, কিন্তু ভালোই, কিন্তু আমার পছন্দ হলো না, তার জন্য এটা ঘুরাই দেবো আর কি। আর তাহলে আমার সঙ্গে থেকো তোমরা, আমি এগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে আবার জমিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সঙ্গে থেকো কিন্তু। দেখো সোনা ভাই বোন, একদম বাগানি আসে যে তোমাদের সামনে আসছি, দেখতে পাচ্ছ? একদম চুল টুল করে বেঁধে। বলো তো কেন এরকম করে চুল বেঁধেছি? কেননা যে চার দোকানে মানে কাজ করি না, ফট করে যদি মাথা চুলগুলো পড়ে তার জন্য মানে এলোমেলো হয়ে থাকে, তার জন্য বেঁধে নিয়েছি একদম টাইট করে চুলগুলোকে বেঁধে তারপরে মানে আমি হলো দোকানদারি করলাম এতক্ষণ, বুঝতে পারছো? আর প্রচুর ভিড় পড়েছিল, ভিড়ের জন্য তোমাদের সামনে ক্যামেরাটা যে অন করবো করার শক্তি ছিল না আমার, সেজন্য তোমরা তো বুঝতেই পারো আমার দুঃখটা, বলো সোনা ভাই বোন। আর দেখো আমাকে কিরকম লাগছে বলো, এরকম করে বেঁধে মনে হচ্ছে না নেপালি নেপালি। সবাই বলছে দিদি ভাই তোমাকে নেপালি মতন লাগছে, আমি বলছি ভালো কথা, নেপালি মতন লাগছে তো তাও ভালো। আর দেখো আমার প্লে বাটন দেখতে পাচ্ছ, তোমাদেরকে এক ঝলক দেখাই দিলাম। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্লে বাটনটা থাকলে না আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তো থাকতে পারে না বলো, কিন্তু আমি তাও চেষ্টা করি মানে রাখার আর কি প্লে বাটনটা আমার জীবনের সাথে এটা, বুঝতে পারছো? আর সোনা ভাই বোন, আর তাহলে ভিডিওটা বেশি বড় করছি না বলো তো কেন, তোমাদের দেখতেও অসুবিধা হবে, অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য ছোটো মোটো ভিডিও দিলাম। তোমরা পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? তোমরা যখন কমেন্ট করো না আমার সবচেয়ে বেশি খুশি লাগে জানো, তোমাদের এক একটা কমেন্ট আমার জীবনে সবচেয়ে মানে আনন্দ এনে দেয় জানো। যখন দেখি যে আমার ভাই বোনরা কমেন্ট করেছে আমি ভীষণ খুশি, কেননা রিপ্লাই দিতে হয়তো দেরি হতে পারে, কিন্তু আমি রিপ্লাই তোমাদেরকে সবাইকে দেবো, কেননা আমি অনেক কাজের মাঝখানে থাকি, তোমরা তো জানোই বলো আমার কত যে কাজ, আমি কি বলবো, আর সারাদিন মানে খুব ব্যস্তর মাঝখানে থাকি, আর কি বলবো তোমাদেরকে বলো সোনা ভাই বোন। তাহলে আর ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? তাহলে বাই বাই, গুড নাইট।